হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Maeen Daily Content. তো গতকালকে আমি অনলাইন থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম আর কি, তো এই দুইটা আমার হাতে চলে আসছে। তো আরও অনেক কিছু অর্ডার করছিলাম। তো গতকালকে আমাকে মানে গতকালকে একটা ডেলিভারি দিয়ে দিছিল, সেটা হচ্ছে গিয়া কফির যে পটটা আছে আর কি, হটপট, ওইটা আমাকে গতকালকে দিয়ে দিছিল। এবং আজকে দেখতেছি যে এখানে কি কি আসছে। তো আরও কিছু অর্ডার বাকি আছে আর কি। তো দেখি এখান থেকে কি কি আসছে আর কি, আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ। এভাবেই ছিঁড়া ফেলাইতেছি আর কি, যেহেতু কাটারের কোনো কিছু নাই রুমের মধ্যে। এটা মেবি স্ট্যান্ড আর কি, যে গাড়িতে কিংবা যে কোনো জায়গাতে, হ্যাঁ স্ট্যান্ড। এই যে এটা, এটা এইভাবে মানে আমি যে কোনো একটা ওয়ালের সাথে এটা লাগায় সেট করে ভিডিও করতে পারবো, আমার ফোন এখানে অ্যাডজাস্ট করতে পারবো। এবং এটা মানে যে কোনো একটা ফোনের পিছনে লাগানো যাবে, যেটার কাভার আছে কাভারের পিছনে এটা লাগায় এটার সাথে এটা অ্যাডজাস্ট করা যায় আর কি। এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেটিক সিস্টেম। আচ্ছা, এটা তো দেখাইলাম। তো আরেকটা দেখে কি আছে। এবং আরেকটা যেটা আমি অর্ডার দিছি ওটা এখন তো এখানে নাই, তার জন্য দেখাইতে পারতেছি না, ওটা ডেলিভারি চলে আসছিল। তো এটা আমার কাজের স্থানে আছে আর কি, রেস্টুরেন্টের ভিতরে আছে। এটা দিছে বডি লোশন। এটা কিন্তু ওই যে বডি লোশন অর্ডার দিছিলাম অনলাইন থেকে। এখানে আমি যদি সুপার শপের থেকে কিনতে যাই তাহলে হবে এটা থার্টি টু রিয়াল। তো ওখানে দিছি আমি মাত্র চার রিয়ালে, মানে ডিসকাউন্টে পাইছি, তো ওইখান থেকে দিয়ে দিছি আর কি অনলাইন থেকে, মাত্র চার রিয়াল। আর এখানে আমি যদি সুপার শপের থেকে কিনতে যাই ওখানে লাগবে আমার থার্টি টু রিয়াল। আর এটা হচ্ছে গিয়ে, এটাও যদি আমি অনলাইনে এটা দেখছি, যেরকম আরও অন্যান্য যে অনলাইনগুলো আছে ওটার মধ্যে মানে আমি দেখছি আর কি, এটা যে এটা যদি এখানে দেখাই, এটা হচ্ছে গিয়ে যদি আমি যে অ্যামাজনের থেকে কিনি তাহলে একশো পঞ্চাশ টাকা আমি রেট দেখছি, কিন্তু এখানে কিনছি আমি মাত্র ছয় রিয়েল, সরি চার রিয়েল, মাত্র চার রিয়েল এটা কিনতে পারছি। এবং এখানে মানে কতটা ডিসকাউন্ট থাকে। এবং একটা আমি চায়ের ফ্লাক্সটা এই যে ছবির ছবিতে যেটা দেখতেছেন এটা কিনছি মাত্র ছয় রিয়েলে। তো এগুলো কিন্তু এভাবে আমি গত তিন দিন আগে তিন দিন আগে আমি একটা এখানে আরেকটা মলে গেলাম আর কি। মলে যাওয়ার পরে দেখলাম যে আমার সেম কাপ ওখানে দেওয়া রাখছে চোদ্দো রিয়াল, তো এখানে কিনছি আমি ছয় রিয়াল, মানে সব কিছুই ডিসকাউন্টে। এই যে নিভিয়া যেটা আছে আর কি, মাত্র চার রিয়ালে কিনছি এটা। তো যারা যারা অনলাইন থেকে সবসময় কিনতে চান, এখান থেকে কিন্তু সব কিছুই ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে গিয়ে আর কি ট্রেন্ডি ওয়ার্ল্ডের থেকে। তো আজকের ভিডিওটা এটাই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, জুমা মুবারক, আসসালামু আলাইকুম।